ধান্দার ব্যবসা এলাকায় পুলিশে পড়ে।
নিয়ে আসবে এখন।
এই যে নিজামরা নাকি পুলিশ খোঁজে।
দেখ ওই তো গাড়ি করে ধান্দার ব্যবসা, এলাকায় পুলিশে ভরে দিচ্ছে। আরে ও তো একটা বাটপার, মানুষের টাকা পয়সা নিয়ে ভাগছে এখন।
সব নষ্ট করেছেন আপনি, সব।
কি নষ্ট করছি আমি?
বিশ্বাস, আপনি আমার বিশ্বাস নষ্ট করেছেন।
রিমঝিম কি আবল তাবল বলতেছো?
নিজাম ভাই, ঠিক এই মুহূর্তে আমার মানসিক অবস্থা কি জানেন?
আরে হয়েছে কি সেটা তো বলবা।
আপনি রুবায়েত সাহেবকে চিনেন?
হ্যাঁ চিনি।
আপনি রুবায়েত সাহেবের কাছে কোনো ফ্ল্যাট বিক্রি করেছেন?
দেখো ওই ফ্ল্যাট নিয়ে একটা ঝামেলা হয়ে গেছে। ওনার সাথে যেমন একটা প্রতারণা হয়েছে, আমার সাথে প্রতারণা হয়েছে, এটা আমি জানতাম না। বিশ্বাস করো এখানে আমি আমি আমার কোনো দোষ নাই এখানে।
বিশ্বাস? আমি তো আগেই বলেছি আপনি আমার বিশ্বাস নষ্ট করেছেন। আপনাকে বিশ্বাস করা এখন আমার পক্ষে অসম্ভব। সমাজের কথা, পরিবারের কথা কোনো কিছু না ভেবে আমি আপনার সাথে কেন মিশতাম জানেন? কারণ আমি আপনাকে অসম্ভব সম্মান করতাম। বাবা যখন বারবার বিয়ের কথা বলতো, আমি বারবার তার কাছে সময় চাইতাম। কেন জানেন? কারণ আমি ভাবতাম আপনি একজন ভালো মানুষ, সৎ মানুষ। কিন্তু আপনি তোমাকে ভুল প্রমাণ করে দিয়েছেন নিজাম ভাই।
রিমঝিম তুমিও যদি সবার মতো আমাকে ভুল বোঝো তাহলে আমি কোথায় যাব? দেখো অন্য কেউ আমার বিশ্বাস করুক বা না করুক, তুমি তো বিশ্বাস করো যে আমি দুই নাম্বারই করে টাকা কামাই নাই, আমি সৎ পথে উপার্জন করার চেষ্টা করছি, আমি অসৎ মানুষ না। আরে ওনার সাথে প্রতারণা হয়েছে, আমার সাথে প্রতারণা হয়েছে, এবং এই সব কিছু করছে ওই সোহরাব, এই সব কিছু ওই চিটার সোহরাবের কারসাজি।
নিজাম ভাই, আমি আপনার ব্যাপারে আপনার সাইটেও খোঁজ নিয়েছি, সবাই আপনার ব্যাপারে একই কথা বলেছে। এসব নেওয়ার আর মানসিক শক্তি আমার নাই নিজাম ভাই, আমি টায়ার্ড হয়ে গিয়েছি। আমি সত্যি ভাবিনি যে আপনি আপনি এমন একটা কাজ করতে পারেন।
রিমঝিম আমার
প্লিজ নিজাম ভাই, প্লিজ, আপনি আপনার মুখে আমার নামটা নিয়েন না। আগে যখন আপনি আমার নাম ধরে ডাকতেন আমার খুব ভালো লাগতো, মনে হতো আপন কেউ। কিন্তু এখন যখন আপনি আমার নাম ধরে ডাকেন আমার বিরক্ত লাগে, আমার গা ঘিন ঘিন করে ওঠে। আপনি আর কখনো আমার সাথে যোগাযোগ করবেন না। আমি আপনার এই মুখ আর জীবনেও দেখতে চাই না।
নতুন অ্যাঞ্জেলিক ওয়াইল্ড ল্যাভেন্ডারের মন মাতানো মনোরম সুবাস, এমন এক সুবাস যা মন ছুঁয়ে যায়, ভালোবাসা বেড়ে যায়।
কি নিয়ে ভাবছো বাবা?
আমার কি ভাবনার আর কোনো শেষ আছে রে মা? ঝুমঝুমটা দেখতে দেখতে বড় হয়ে গেল, কিছুদিন পর ভার্সিটিতে ভর্তি হবে, তারপর বিয়ে। আর তোর মা মারা যাওয়ার পর আমি রিটায়ারমেন্টের পুরো টাকা দিয়ে কেন যে বোকার মতো এই ফ্ল্যাটটা কিনে ফেললাম, তারপর হাত হয়ে গেল খালি। তুই এইটুক বয়সেই এই সংসারটা সামলাচ্ছিস, ভাবনা তো আমার আসবেই।
বাবা, এই সবকিছু সামলাতে আমার একটুও কষ্ট হচ্ছে না। তুমি অযথাই এসব নিয়ে চিন্তা করো না। শুধু শুধু চিন্তা করে তোমার বিপি আর ডায়াবেটিস দুটোই বাড়াচ্ছ।
না না, ঠিক আছে।
বাবা, একটা ইম্পর্টেন্ট কথা ছিল।
কি কথা মা?
তোমার পছন্দের পাত্রের সাথে তুমি প্রস্তাবটা নিয়ে আগাতে পারো, আমার আর সময় লাগবে না।
শোন শোন শোন, এটা নিয়ে এত তাড়াহুড়ার কিছু নাই, তুই ঠান্ডা মাথায় আরো ভেবে দেখ।
আমি ভেবেছি বাবা, তুমি আগাতে পারো, কথা নেই।
তুই ঠিক বলছিস? আলহামদুলিল্লাহ, এটা তো আসলে খুব ভালো খবর। ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি।
সত্য আর মিথ্যার দ্বিধা জালে জড়ায়া আমার ভালোবাসার অপমৃত্যু হইতেছে। দুনিয়া, তুমি আমার এ কোন সমীকরণে ফেলাইলা? কি করব আমি? কেমনে মানুষকে বিশ্বাস করাবো যে আমি নির্দোষ?
আপু দেখো, তোমার বিয়ের শাড়ি, কত সুন্দর সুন্দর শাড়ি। এই যে দেখো, দেখো না।